এই এখানে একটা ছবি তুললো, ইয়ে লাইভ করে কি ধরা হয়ে যায়, করা সেটা করো, আমার মোবাইলে লয়, তোমার মোবাইল, আমার মোবাইল ক্যামেরা ভালো হয় লে বানাতে লাইভ করে কি ধরা হবে?
তাহলে আমি লাইভ লাইভ চলছি, লাইভে দেখাবো বন্ধুরা, দেখো এসেছে।
আজব কথা বন্ধুরা, তোমার ধন কে আইসে একজনাও আইবে না, তোমার ধন হবে।
না আসে না, ঠিক আছে, না এলে আমি তোমার আমি ছবি তুলে করে দিলাম, যাও ঠিক আছে। দেখো লাইভ কত নাই দেখো সবাই দেখো বন্ধু বলবে, দেখো দেখো বন্ধু কোথায় এসেছে আজকে তোমাদের জন্যে।
সবাই ফোন করছে আমাকে। হ্যালো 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 হ্যালো, বল বললাম না। হ্যাঁ তোমার ভয়েস পাইনি, ভয়েসটা অন্য কারো পেয়েছি, আমি সেই হাঁপা মনে করলাম। আচ্ছা শুয়ে যাবো, আচ্ছা বাড়ি আছে গিয়ে শোয়াবো আমরা। বলো কেমন আছো?
বন্ধ লাইভ ঠিক হয়ে যাও।
হ্যাঁ আমি আবার তখন কাজ করছিলাম, তুমি আবার তোমাকে আবার আমি করলাম, তুমি তুললাম না। ও হয়তো ভিডিও কল করে দেখো, এয়ারপোর্ট দেখো, বাড়ি আছে। আরে কেন না কেরালা এয়ারপোর্ট দেখো, হোয়াটসঅ্যাপে যাও না, হোয়াটসঅ্যাপে যাও। লো আব্বাকে ফোন করে বলো কমিয়ে দিন, আইনবো কমিয়ে দে।
তাহলে এই রাস্তা কোথায় গেলি, এই রাস্তা কোথায় যে
আর সেটা বলো, আব্বাকে ফোন করে কমিয়ে দিন, আইনবো না।
তুমি করো,
আরে আমি হোয়াটসঅ্যাপে একজন ভিডিও।
তুমি বন্ধ করো হিসেবে কেউ আসলো না লাইভে কোনো,
হ্যালো এদের এখন ভেতরে ঢুকিনি,
ভেতরে আমাদের ঢোকা লাগলে কি?
এসব পার কিনি
বন্ধুরা আজকে কি কেউ আসবে না নাকি লাইভে? ভাইপো লাইভে কোনো কোনো বন্ধুই লাইভে আসলো না কি ব্যাপার?
মোবাইল কিনে নে। হ্যালো মোবাইল কিনে নে রে ভাই, কেন
এই যে বন্ধুরা এটা বুঝতেই পারছো কোথায় এসেছি বলো তো দেখি।
মোবাইল কিনে নে, মোবাইল কিনে কি হবে আপনার? আমি একলাই ফ্লাইটে, আর কেউ আসে না,
এই যে দমদমে দমদমে চলে এসেছি আজকে।
একলাই।
দমদম বলতে এয়ারপোর্ট, এটা কেরালার এয়ারপোর্ট, এটা দমদম লয়, সরি ভুল বলেছি।
আমার বাপ আছে পুরানিতে আসবে।
তা এখানে আসলাম, যা এয়ারপোর্ট এসেছি।
হ্যাঁ এইখানে যাবো ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর থেকে কলকাতায়, কলকাতা থেকে ট্রেন ধরে বাড়ি।
আর এক ঘন্টা পরে ফ্লাইট আছে, দমদম, বেঙ্গলুর থেকে তোমার দমদম যেতে হবে।
কোথায় আছিস তো ভাই?
তা দমদম যাব, তা টিকিটের দাম ভালোই নিল।
কলকাতায় কখন আসবা?
এই যে,
কেন?
তা তোমরা কোথা থেকে কমেন্টটা লাইভটা দেখছো আমার অবশ্যই কমেন্টে জানাবে। এই যে
আমি তো কালকে সেই সকালে আটটার সময় নামছি কলকাতায়,
এয়ারপোর্ট, খুব সুন্দর জায়গা মাশাআল্লাহ।
তাই কে ভাড়া করবে সেই যাবো। সাত মাস হয়ে গেল।
এই যে তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ, ওই ট্রেনে এক আমি এখন বড় লোক।
তা তোমরা কে কোথা থেকে দেখছো? হাই বন্ধু, খুব ভালো লাগছে। তা বন্ধু খুব ভালোবাসা দিচ্ছে, আমি তো জানি না কোথা থেকে তুমি লাইভটা দেখছো, বলো আমাকে লাইভটা কোথা থেকে দেখছো।
দেবো দেবো, বাড়িতে বাড়িতে আয়, বাড়িতে আয়, আমি তো কাজ বিকালে যাই বাবা।
এই যে
যে টাকা বলবো সে টাকা ধার দেবো, যাও
এটা এয়ারপোর্ট, এয়ারপোর্টে চলে আসলাম বন্ধুকে আগাতে।
ভাই। ঠিক আছে, আমি আগে নামিয়ে কালকে
বন্ধু আছে একটা, বন্ধুকে ছাড়তে আসলাম। দেখতেই তো পাচ্ছ তোমরা।
বলে স্যার। আরে হ্যাঁ, পাঁচ তোকে তো আমি বললাম আগে কালকে যাই দশ হাজার টাকা।
তা তোমরা কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই কমেন্টে জানাও আমাকে। তোমরা কোথা থেকে দেখছো লাইভটা কমেন্টে জানাও বন্ধুরা। আমি আছি এখন দমদম,
বিশাল তেল বেরিয়েছে, দাঁড়া তোর তেল আমি ঝাড়াচ্ছি রে।
এসেছি ঘুরতে। একটা বন্ধু আছে, তা বন্ধুটাকে নিয়ে আসলাম। তা বন্ধুটাকে প্লেনের টিকিট কেটে টিকিট সব কিছু রেডি করে তবে বাড়ি ছাড়ছি। এখন এক ঘন্টা পরে প্লেন ছাড়বে, যাত্রী শুরু করবে। তা প্লেনের তোমরা দেখতে যদি চাও আমি আর আধা ঘন্টা পরে ভেতরে ঢুকবো, ওখানে লাইভ চলবে। তা তোমরা যে যে লাইক করো বন্ধুরা, লাইক করো। ও ও ও বন্ধু কিছু বলবে তুমি? তুমি বলো, বাংলায় বলো, কি সমস্যা বলো। লাইভটা কোথা থেকে দেখছো? এই যে এয়ারপোর্ট, এখানে কোনো প্লেন নেই, এখানে এটা পার্ক, এখানে গাড়ি মাড়ি সব পার্ককে। আর এটা তোমার এই যে এটা তোমার প্ল্যাটফর্ম, যেমন ট্রেনের প্ল্যাটফর্ম হয় সেরকম প্ল্যাটফর্ম। আর ভেতরে ইয়ের ভেতরে তোমাকে প্লেনটা দেখাবে।
বলো বাংলা তো মেলা নন রাস্তা গো আমি বলছি কোথা থেকে,
দেখতে পাচ্ছ।
কোথায় সিঁড়ি আছে,
তা তোমরা ফটাফট লাইকটা করে দাও।
কোন দিক দিয়ে?
হ্যাঁ ঠিকই ধরেছো, এটা তোমার, আমি এখন আছি তোমার কেরালাতে, কেরালা থেকে লাইভটা চলছে আমার। আর তোমরা কমেন্টটা আমার লাইভটা কোথা থেকে দেখছো এইটা বলো। দেখি বন্ধু ডাকছে, বলছে যেতে এক জায়গায়, তোমাদেরকে প্লেন দেখাবো। তা তোমাদের আমাদের প্লেনটা দেখতে আমার খুবই ভালো লাগে, ওই জন্যে আমি এসেছি আরও বন্ধুর সাথে। তা বন্ধু এখন এক ঘন্টা লেট আছে প্লেন, এক ঘন্টা টাইম আছে, এক ঘন্টা তোমার ঠিক এক ঘন্টা টাইম হয়ে যাবে, তা তোমার প্লেনের ঘোষণা হয়ে যাবে। তো তোমরা কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও। দেখতে তো পাচ্ছ। চলো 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 লাইভে যাচ্ছি। এই যে এটা হাত দিলে কোনো ব্যাপার নয়,
হ্যাঁ
দেখতেই তো পাচ্ছ তোমরা বন্ধুরা কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও তোমরা।
এখন সময় রাত আটটা।
দেখতেছো তো এয়ারপোর্ট এটা। ভাইপো আসার পরে আসার সময় ভিডিও করবে লিফটে। হ্যাঁ দেখতে পাচ্ছ। তা কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও। এই যে
কজন দেখছি, দেখে একবার এখানে আছে।
পাঁচজন, একটা লাইক হয়েছে, একটা লাইক হয়েছে।
হ্যাঁ পাঁচ
তা তোমরা লাইকটা ফটাফট লাইকটা ডান করে দাও বন্ধুরা। তোমাদেরকে প্লেন দেখাবো এবার। এই তো যাচ্ছি, প্লেন দেখতে যাচ্ছি। আর এক ঘন্টা এক ঘন্টা পর প্লেনের আমাদের টাইম হয়ে যাবে, তো প্লেনে চাপবো আমরা, চলে যাবো এখান থেকে। এই নেমে পড়লাম লিফট থেকে। কোন দিকে?
হয়তো সোজা হবে।
এই যে আসলাম এখানে আমাদের বন্ধুরা। তা তোমরা দেখতেই পাচ্ছ অনেক সিকিউরিটি গার্ড আছে এখানে, ভালো ভালো। কি বন্ধু হাসছো যে? যাক হাসির কোনো ব্যাপার নেই, হাসতেই পারো, মানুষ হাসবে না তো কাঁদবে নাকি? তা বন্ধু লাইভটা আমার কোথা থেকে দেখছো কমেন্টে জানালে ভালো হতো না? তোমরা কমেন্টে জানাও কোথা থেকে লাইভটা দেখো দেখছো বলো আমাকে। এই তো আমি এখন এয়ারপোর্ট থেকে বেরিয়ে বেরিয়ে যাচ্ছি, এই যে এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাচ্ছি। এয়ারপোর্টে আর এখন আমি নেই। আমাদের ফ্লাইটের টাইম আছে, এখনও টাইম আছে তোমার আটটা পঞ্চান্ন, মানে আটটা পঞ্চান্নতে তোমার যাব। এখন মেলা দাম পড়ছে বন্ধু, টিকিটের মেলা দাম।
ইমার্জেন্সি গেলে বন্ধু তেরো হাজার টাকা, তোমার তেরো হাজার টাকা নিল, খুবই ইমার্জেন্সি, তাই এসেছিলাম। এখন কোনো চিন্তা নেই, লাইফে এক ঘন্টা আছি। তোমরা তাড়াতাড়ি লাইকটা ডান করে দাও বন্ধুরা। তোমাদেরকে বলছি না আমি প্লেন দেখাতে এসেছি তোমাদেরকে নিয়ে, তোমাদের প্লেন দেখাবো। কার কপালে কি থাকে বলা মুশকিল, জানো তো। তা তোমরা নতুন যারা আছো তারা সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে তাড়াতাড়ি। আর কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে তোমরা, নাহলে তো হবে না না। এই যে চলে আসলাম পার্কিং, গাড়ি পার্কিং এটা। এখানে সবারই যার যার গাড়ি আছে, সবারই গাড়ি আছে এখানে, তা এখানে কোনো অসুবিধা হবে না। এই যে কতটা গাড়ি দেখছো তো তোমরা, এটা তোমার গাড়ি পার্কিং, মানে সবাই গাড়ি রেখে দিয়েছে এখানে, যার যেমন কাজ তার তেমন ইয়ে। আর এই যে এয়ারপোর্টে আমার তো ক্যামেরা অত ভালো না, ক্যামেরা ফোকাসে ডিস্টার্ব হচ্ছে, বুঝতেই পারছো, লেখাই আছে। তো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইকটা ডান করে দাও, তাড়াতাড়ি লাইকটা ডান করে দাও। আরে কিছু এখানে খাওয়ার জিনিস নেই নাকি? তা তোমরা তাড়াতাড়ি লাইকটা ডান করে দাও বন্ধুরা।
তোমার উপরে সত্যি করে বিশাল গিয়া আমি তো ধন ধন ধন
হ্যাঁ কেন ভিডিও করবো করবো ভিডিও, আমাদের নিজের পার্সোনাল ভিডিও করবো।
মানে ওরে ছাপাই যা ধামাকাতে
দাঁড়া, লাইভে এসেছে এখন, লাইভে দেখাই,
লাইভ লাইভ একদম দু টাকা হয় না লাইভ।
আরো লোককে দেখার সুযোগ করে দিয়েছি আমি। দেখো
এই বাবা রে মনে হচ্ছে দেখে নে কোন দিন আমার সাথে দেখে না কোন দিন
এই দুটো লাইভ হয়েছে।
দুইজনা।
তা বন্ধুরা তোমরা ফটাফট লাইকটা ডান করে দাও।
তোমরা কি বানা লাইভ থেকে বেরোবা না লিয়ে লাইভ কাটবে না, ঠিক আছে? বেরিয়ে পড়ো, জিরো হয়ে যাও, কেটে দেবে,
এই যে এই যে বন্ধুরা, আমরা এখানে কোনো প্রবলেম হবে না তো? সব সিসি কিছু বলবে না।
প্রবলেম হবে কিন্তু মারবে এসে, খুব মারবে, কিছু বলবে না মারবে।
তো তোমরা বন্ধুরা কোথা থেকে লাইভটা দেখছো বলছি না, ফেনি
ফেনি কে ফেনি ফোন থেকে দেখ মা মা তোমাকে বলি ফোন থেকে দেখছি। হাই কেমন আছো সাদি হি হি তাহলে ফেনি ই কি ও আপনার নাম কি? কি নাম তাহলে কি নাম?
ইব্রাহিম
ইব্রাহিম। ফোনে থেকে দেখছি কে রে মনে হয় এস এম এস করেছে
কোথা থেকে দেখছি?
ফোন থেকে দেখছে।
ফোন থেকে দেখছি।
হ্যাঁ
লাইভে ফোন থেকে দেখবে কিসে দেখতে দেখবে? এবার
ও জিরো হয়ে গেছে।
কম্পিউটার থেকে দেখ, কম্পিউটার থেকে দেখাবে, ল্যাপটপ থেকে দেখাবে। আবার এক চলে এসেছে আমার একটা বন্ধু। তা বন্ধু তুমি যত এসেছো লাইকটা ডান করে দাও। আর এসেছি আমি এখন এয়ারপোর্টে, বেঙ্গালুর, বেঙ্গালুর যাবো, বেঙ্গালুর থেকে ফের দমদম যাবো। তা তোমরা কে তাড়াতাড়ি লাইকটা ডান করে দাও বন্ধুরা। লাইক কই, লাইকটা করে দাও তাড়াতাড়ি। আছি তো এখন এক ঘন্টা আছি, প্লেন না ছাড়া পর্যন্ত তো আমি আছি না, প্লেন মাথা উড়িয়ে যাবে, তোমাদেরকে দেখাবো, আমিও যাবো প্লেনে চাপবো।
প্লেনে ঘুরতে আসিনি বন্ধুরা, প্লেনে চাপতে এসেছি। তাই খুবই ইমার্জেন্সি ছিল, তাই এখন আমাদের প্লেনে যাব। তোমরা কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও। প্যাক করে দিলাম লাইভ ভাইবো।
ব্যাক কই দাও গো, হ্যাঁ বহুত তো এল হয়েছে তো লাই।